বন্ধুরা, এই যে দেখেন, আপনাদের আজকে খুবই ইন্টারেস্টিং এবং আশ্চর্যের এবং অদ্ভুত একটি ফল দেখাবো, যেটা অনেকেই দেখেননি এবং দেখলেও অনেকে মিস করেন। শৈশবের অনেক স্মৃতি জড়িত এই ফলের সাথে। অনেকে জিলাপি ফল বলেন, তবে আমরা কিন্তু খুলনার ভাষায় এটাকে খয়ে ফল বলি। আর এই ইনারা কিন্তু এই খয়ে ফলগুলো এখান থেকে, এই গাছ থেকে, এই যে বাবলা গাছ বা খয়ে গাছ আছে, এই গাছ থেকে সংগ্রহ করতেছে এবং এই ফলগুলো কিন্তু এনারা বিক্রি করে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে কোটা, বা আমরা বলি কোটা বা লাঠি, এটা দিয়ে কিন্তু এই খয়ে গাছ থেকে খয়ে পাড়তেছে এবং সেগুলো পাড়ার পর এই যে বস্তা ভর্তি দেখতে পাচ্ছেন আপনারা, বস্তা ভর্তি আছে। এবং এই যে দেখেন, একেবারে জিলাপির মতো প্যাচ প্যাচ, জিলাপির মতো প্যাচ প্যাচ। এই যে দেখেন ফলগুলো, এই যে ফল, এই যে ফল, এই ফলগুলো কিন্তু যেটা অতিরিক্ত পেকে গেছে সেটা কালার পরিবর্তন হয় এবং ফেটে যায়, এবং যত বেশি ফেটে যাবে তত বেশি মিষ্টি। খুবই ইন্টারেস্টিং। এবং দেখেন, অনেকে কিন্তু গ্রামে যারা বসবাস করছেন এর আগে তারা কিন্তু চিনবেন একবারেই, যারা বসবাস করেননি ঢাকা শহরে বা বাইরে থাকেন তারা কিন্তু খুবই মিস করেন এবং একেবারে দেখেননি বললে চলে। একেবারে মিষ্টি স্বাদের দেশীয়, একেবারে দেশীয় একটি ফল, যেটা একেবারে চাষ উপযোগী না, আপনা আপনি হয়, আল্লাহ প্রদত্ত। এবং সরকারি রাস্তার দুই প্রান্তেই কিন্তু অ্যাভেলেবেল এই ধরনের গাছ দেখা যায় এবং সেই গাছ থেকেই কিন্তু হয় এই যে খয়ে ফল। আমি নিজেই বলতে পারি, আমার বোনের বাসায় অনেক মোটা একটি গাছ ছিল এবং সারাটা দিন আমি পড়ে থাকতাম ওই গাছের গোড়ায় এবং অনেক পারাপারি করতাম। এই যে দেখেন, এখন কিন্তু খুব একটা দেখা যায় না। আমি আমার নিজ এলাকা থেকে 20 কিলোমিটার দূরে এসেই শুধুমাত্র এই খয়ে ফল আপনাদের দেখাবো বলে এত দূরে আসলাম। আচ্ছা, আপনারা এই যে খয়ে ফলগুলো এই খয়ে গাছ থেকে সংগ্রহ করেন, এগুলো মূলত কি করেন?
এগুলো আমরা বিক্রি করি।
কোথায় বিক্রি করেন?
নিউ মার্কেটে বিক্রি করি।
খুলনা নিউ মার্কেটে?
জি।
খুলনা নিউ মার্কেটে ওনারা এগুলো বিক্রি করে। কেমন দামে বিক্রি করেন?
এটা 50 টাকা পোয়া, 200 টাকা কেজি বিক্রি করি।
200 টাকা কেজি?
জি।
আসলে 200 টাকা কেজি যারা এই ফলটা চিনি বা এটাকে খাইছি বা এই ফলের সাথে জড়িত, তারা কিন্তু মনে হবে অনেক বেশি। কিন্তু অনেকেই এই ফলটা 2000 টাকা দামেও কিনতে চাইবে, কারণ এই ফলটা কিন্তু এখন একেবারে পাওয়া যায় না বললে চলে। এই ফলটা কিন্তু খাবার নিয়মটা উনি বলে দেবে। তারপরও এই যে দেখেন, এই যে এই জিনিসটা কিন্তু খেতে হয়, ভিতরে কিন্তু একটা কালো বিচি আছে, ওটা ফেলে দিলে কিন্তু গাছ হয়। <laughs> এই যে দেখেন, আপনাকে কিন্তু এই অবস্থায় দিয়ে দেবে, এইভাবে আর কি ওজন দিয়ে দিয়ে দেবে, এইভাবে ওজন দিয়ে দিয়ে দেবে। আর একটা জিনিস বলি, এটা কিন্তু কেবল বতি বা পাকার উপযোগী হচ্ছে, আর এটা হচ্ছে পেকে গেছে, এদিন ফেটে গেছে। যেটা বেশি লাল হবে, সাদা হবে, যেটা ফেটে যাবে সেটা সব থেকে বেশি মিষ্টি। আচ্ছা, এই যে 200 টাকা কেজি বিক্রি করেন, প্রত্যেক দিন কি পরিমাণে গাছ থেকে পারেন?
প্রত্যেক দিন কোনো কোনো দিন 10 কেজি পারি, কোনো কোনো দিন 5 কেজি পারি।
সব দিন তো সব দিন বিক্রি হয়ে যায়?
হ্যাঁ, আল্লাহর রহমতে সব দিনই তো সব দিন বিক্রি হয়ে যায়।
আসলে এটা আসলে আমাদের শৈশবের অনেক আবেগ এর সাথে জড়িত, অনেক আবেগ। এই যে দেখেন, এই যে ফলটা, এটা কিন্তু খুবই মিষ্টি একটা স্বাদের এবং একেবারেই অর্গানিক, কারণ আপনা আপনি হয়ে যাওয়া গাছ থেকেই হয় এই ফলগুলো।